বিভিন্ন ব্র্যান্ডের টি শার্ট আছে, ইউরোপ আমেরিকার জনপ্রিয় যে ব্র্যান্ডগুলো, এই যে আপনারা দেখলেই বুঝতে পারবেন। সব কিছু হবে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট এবং অথেন্টিক প্রোডাক্ট। আমাদের প্রোডাক্ট কিন্তু আমরা গ্যারান্টি দিয়ে সেল করি, মানুষের গ্যারান্টি হয় না আজকাল, অথচ আমরা প্রোডাক্টের গ্যারান্টি দিয়ে সেল করি ভাইয়া। এই ব্র্যান্ডের এম্বস করা আছে কত সুন্দর, আর ফেব্রিক্সটা যে এত সফট, এত প্রিমিয়াম, আপনারা পরলে বুঝতে পারবেন ভাইয়া। হাফ শার্টের কালেকশনগুলো এত কালেকশন নিয়ে আসছি, অনেক সুন্দর সুন্দর, একদম হাওয়াই ফেব্রিক্স। দেখেন ফেব্রিক্সগুলো দেখেন কত সফট, কত সুন্দর, অথেন্টিক প্রোডাক্ট পাবেন ভাইয়া। বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, আমরা মাশাল্লাহ অনেক দিন যাবত বিজনেস করে আসতেছি। লিলেনের ভিতরে অনেক সফট প্রিন্টগুলো দেখতেছেন ভাইয়া, যারা এক্সপোর্ট ইউজ করেন এত সুন্দর সুন্দর প্রিন্ট। একটা ব্ল্যাক কালার দেখেন, সামনে আপনার লোগো থাকবে, ফুল স্লিভ হবে প্রিন্টের ভিতরে। আর এক্সপোর্টের যে অথেন্টিক প্রোডাক্টগুলো যারা ইউজ করে তাদেরকে বলতে হবে না বারবার রঙের কথা, কালারের কথা। শার্ট এক্সপান্ডেজ দেখছেন কখনো? এই যে দেখেন, আপনারা তো কটন শার্ট পরেন খুবই কম, কিন্তু আপনারা দেখেন শার্টও এক্সপান্ডেজ শার্ট, বুঝছেন, টু পার্সেন্ট এক্সপান্ডেজ থাকবে।
না ভাই, দেখি নাই, আর দেখলেও খুবই কম।
এই যে দেখেন সুইট শার্টটা দেখেন কত সুন্দর। এই যে টি শার্টটা দেখেন, এই যে ব্র্যান্ডের টি শার্টটা, এই যে ব্র্যান্ডটা শো করলাম, এই যে দেখেন কত সুন্দর প্রিন্ট, রাবার প্রিন্ট করা থাকবে ব্ল্যাক কালারের ভিতরে, অনেক সুন্দর একটা প্রোডাক্ট।
ভাইয়া এগুলার প্রাইস রেঞ্জ কেমন?
প্রাইস রেঞ্জ হবে আটশো পঞ্চাশ থেকে চোদ্দোশো পঞ্চাশ পর্যন্ত ভাইয়া। ব্র্যান্ড ওয়াইজ আসলে প্রাইস হয়, একক ব্র্যান্ডের একক রকম প্রাইস হবে। নেক্সট আমরা টি শার্ট থেকে শুরু করব। বিভিন্ন ব্র্যান্ডের টি শার্ট আছে, ইউরোপ আমেরিকার জনপ্রিয় যে ব্র্যান্ডগুলো, এই যে আপনারা দেখলেই বুঝতে পারবেন, এই যে এই ব্র্যান্ডের হবে ব্ল্যাক কালারের ভিতরে, এই যে দেখছেন রাবার প্রিন্ট করা আছে, কত সুন্দর একটা প্রোডাক্ট। আমরা প্রোডাক্ট দেখাই আর কথা বলি, চলেন। আচ্ছা, এরপর সেম ব্র্যান্ডেরই আরেকটা প্রোডাক্ট হবে, এই যে হোয়াইট কালারের ভিতরে, এই যে দেখেন প্রিন্টটা কত সুন্দর, এটাতে ব্যাক প্রিন্টও হবে কিন্তু অনেক সুন্দর। আচ্ছা, হোয়াইট কালারটা আপনারা দেখতে পারেন। এরপরে দেখেন এই যে এই কালারটা কত সুন্দর একটা প্রিন্ট। সব কিছু হবে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট এবং অথেন্টিক প্রোডাক্ট। ভাইয়া আমরা মূলত কথা বলে আসলে মানুষকে কনভিন্স করে আসলে আমরা প্রোডাক্ট সেল করি না, আমাদের কথা বলে আমাদের ব্র্যান্ড কথা বলে এবং আমাদের কোয়ালিটি কথা বলে, আমাদের প্রোডাক্ট কথা বলে। বুঝতে পারছেন ভাইয়া বিষয়টা? দেখেন
ভাই এই প্রোডাক্টগুলো নিতে চাইলে কোথায় আসতে হবে, আমাকে যদি অ্যাড্রেসটা বলে দিতেন।
ভাইয়া, আচ্ছা আমাদের অ্যাড্রেসটা বলে দিই। আমাদের অ্যাড্রেস হচ্ছে উত্তরা এগারো নম্বর সেক্টর, পশ্চিম থানার যে মেন গেটটা আছে সেই মেন গেটের সাথেই ভাইয়া আমাদের শোরুমটা। আপনারা অনেক সহজে আসতে পারবেন। যারা মেট্রো রেল দিয়ে আসতে চান তারা উত্তরা উত্তরে নামবেন মেট্রো রেলের, এরপরে যে কোনো রিক্সাওয়ালাকে যদি বলেন পশ্চিম থানার মেন গেটে আসবেন, আপনাকে সহজেই বিশ থেকে ত্রিশ টাকা ভাড়া দিয়ে একদম সোনারগাঁও জনপথ যে পশ্চিম থানার মেন গেটটা আছে সেখানে নিয়ে আসলেই ইনশাল্লাহ আমাদের শোরুমে চলে আসতে পারবেন। তারপরেও যদি আপনাদের সমস্যা হয় আমাদের ডিসপ্লেতে কন্ট্যাক্ট নাম্বার থাকবে, আপনারা কন্ট্যাক্ট করবেন আমাদের সাথে, আমাদের স্টাফ দিয়ে আপনাদেরকে একদম সম্মানিতভাবে রিসিভ করে নিয়ে আসা হবে ইনশাল্লাহ। আচ্ছা, এরপরে আমরা প্রোডাক্ট দেখি। এই যে দেখেন সেম ব্র্যান্ডের পোশাকগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর ব্র্যান্ড আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে, অ্যাভেলেবেল সাইজ আছে। বাট তারপরেও আমাদের আসলে এক্সপোর্টের তো ভাইয়া কালার প্লাস সাইজ কোনোটাই অ্যাভেলেবেল দেওয়া যায় না। আপনারা একটু ফোন করে জেনে নেবেন অথবা আমাদের শোরুম ভিজিট করবেন। আশা করি আপনাদেরকে সন্তুষ্টজনক আমরা পোশাক দিতে পারবো। আমাদের বিজনেস কিন্তু ভাইয়া একদিনের না যে আপনাদেরকে কপি প্রোডাক্ট দিব বা সেরকম নর্মাল প্রোডাক্ট দিব, এরপরে আমাদের কাস্টমার হারায় যাবে। আমরা কিন্তু একদিনের বিজনেসে নামি নাই, আমরা কিন্তু ইনশাল্লাহ লং টাইম বিজনেস করব। এই জন্য আপনাদেরকে আমরা সব সময় চেষ্টা করি অথেন্টিক এবং এক্সপোর্টের হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের প্রোডাক্ট দিয়ে সন্তুষ্ট রাখার জন্য। যারা দেখবেন অবশ্যই পছন্দ হবে। এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর ডিজাইন এবং অনেক সুন্দর সুন্দর ব্র্যান্ড।
ভাই, আপনাদের এই দোকানটা যে দেখলাম, এটা কত বড় দোকান, যদি একটু মাপটা বলে দিতেন।
জি ভাইয়া, সাড়ে সাতশো স্কোয়ার ফিট। এই ব্র্যান্ডটা দেখতেছেন ব্ল্যাক কালারের ভিতর হবে। একটা জিনিস আপনাদেরকে ইনশিওর করি, এই যে ব্র্যান্ডের যে আপনারা ইটা ইটা দেখতেছেন স্ক্যানার বারকোড, এখানে আপনারা স্ক্যান করলে ডাইরেক্ট আমাদের প্রোডাক্টের ওয়েবসাইটে নিয়ে যাবে এবং ডাইরেক্ট প্রোডাক্টে নিয়ে যাবে। প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা স্ক্যান করে করে নিতে পারবেন। এই জন্যই বলতেছি যে ভাই আমাদের প্রোডাক্টটা কতটা অথেন্টিক সেটা মানে এর চেয়ে বড় প্রমাণ আর হয় না ভাইয়া, এর চেয়ে বড় প্রমাণ আর হয় না। আমরা মুখে বললে হয়তো বা আপনারা বিলিভ করবেন না। যেরকম একটা কথা আছে যে প্লেয়ার তুমি কেমন সেটা মাঠে গেলে পরিচয় হবে, তো আমাদের প্রোডাক্টগুলো কেমন সেটা যদি আপনি না দেখেন, না ইউজ করেন, আমি মনে করি যে আপনি বুঝতে পারবেন না। আমরা বারবার একটা কথা বলে থাকি, আমরা কিন্তু কপি প্রোডাক্ট সেল করি না, মাস্টার কপিও সেল করি না। যারা কপি প্রোডাক্ট চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন না।
ভাইয়া, যদি কেউ আপনার এই প্রোডাক্টগুলো কপি প্রমাণ করতে পারে তখন কি হবে?
ভাইয়া এইরকম এই কথাই বললেন না, এই কথা বললেই গুনাহ হবে। আমাদের প্রোডাক্ট আসলে মানে কপি বলার মতো কোনো সিস্টেম নেই, ইনশাল্লাহ কেউ পারবে না। আমাদের তিন বছরের যাত্রা গ্যালারিয়ানের, ইনশাল্লাহ আজ পর্যন্ত আমরা সুনামের সাথে বিজনেস করে আসতেছি, আমরা সুনামের সাথে বিজনেস করে আসতেছি, এরকম কোনো ব্যাড রেকর্ড আমাদের নাই ভাইয়া ইনশাল্লাহ। আমাদের যারা রেগুলার কাস্টমার তারা আমাদের কাছে ছাড়া অন্য কোথাও যায় না ভাইয়া। এবং যারা নতুন নতুন কাস্টমার তারা আমাদেরকে ভাইয়া বলে যে অমুক জায়গা থেকে প্রোডাক্ট নিয়েছিলাম, ওয়াশ তো চলে গেছে, এরপর কালারটা চলে গেছে, তো এখন কি করব ভাইয়া। এরপর যখন আমাদেরটা ইউজ করে তারপরে বুঝে যে আসলে আমাদের প্রোডাক্টগুলো অথেন্টিক। আমাদের প্রোডাক্ট কিন্তু আমরা গ্যারান্টি দিয়ে সেল করি, মানুষের গ্যারান্টি হয় না আজকাল, অথচ আমরা প্রোডাক্টের গ্যারান্টি দিয়ে সেল করি ভাইয়া।
ভাইয়া, এই প্রোডাক্টগুলোর কি রং কস গ্যারান্টি আছে?
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি গ্যারান্টি থাকবে, রং কস স্প্যান্ডিস সব কিছু আমরা গ্যারান্টি দিয়ে সেল করি ভাইয়া ইনশাল্লাহ। আজ পর্যন্ত আমাদের রেপুটেশন ভালো আছে, যারা আমাদের রেগুলার কাস্টমার তারা অবশ্যই আমাদের কাছে ছাড়া অন্য কোথাও যায় না ভাইয়া। এই যে দেখেন এই ব্র্যান্ডটা দেখেন কত সুন্দর, এই ব্র্যান্ড তো অবশ্যই সবাই চিনেন যারা এক্সপোর্ট ইউজ করেন। অ্যাম্বস করা, এই যে এই ব্র্যান্ডের অ্যাম্বস করা আছে কত সুন্দর। আর ফেব্রিক্সটা যে এত সফট, এত প্রিমিয়াম, আপনারা পরলে বুঝতে পারবেন ভাইয়া। আচ্ছা এই যে এই ব্র্যান্ডের দেখেন, এই ব্র্যান্ডের ব্যাক প্রিন্ট হবে।
ভাই, আপনি আপনি যেগুলো দেখাচ্ছেন এগুলোর প্রাইস কেমন ভাই?
জি ভাইয়া, এগুলোর প্রাইস হবে ভাইয়া আমরা যে প্রাইসে দিই এই ব্র্যান্ডের মালগুলা, অন্তত এতটুকু ইনশিওর করতে পারি আপনাদেরকে যে এই ব্র্যান্ডের মাল অন্য কোনো জায়গায়, উত্তরার কেন ঢাকার অন্য কোনো জায়গায় অন্তত এই রিজনেবল প্রাইসে আপনাদেরকে এই ব্র্যান্ডগুলো এবং অথেন্টিক প্রোডাক্টগুলো প্রোডাক্টগুলো দিতে পারবে না। আপনারা হয়তো বা এর চেয়ে কমে যদি পান তখন দেখা যাবে যে কপি প্রোডাক্ট ধরাই দিছে, দুই মাস পরে যায় দেখতেছেন রং কস গ্যারান্টি মানে কিছুই নাই, পরে দেখা গেল আপনার টাকাটাই জলে চলে গেল। এবার আপনাদের দেখাবো এই যে ড্রপ শোল্ডার দেখতে পাচ্ছেন, ড্রপ শোল্ডার আছে, ম্যাশ ফেব্রিক্সের অনেকগুলো টি শার্ট আছে, দেখেন কত সুন্দর রাবার প্রিন্ট করা থাকবে, অনেক সুন্দর সুন্দর কালার থাকবে।
এরপর আমরা দেখাবো কিছু হাফ শার্ট। হাফ শার্টের কালেকশনগুলো এত কালেকশন নিয়ে আসছি, অনেক সুন্দর সুন্দর, একদম হাওয়াই ফেব্রিক্স। দেখেন ফেব্রিক্সগুলো দেখেন কত সফট, কত সুন্দর।
ভাই যে প্যান্টগুলো দেখাইলেন ওইগুলো প্রাইস কেমন?
জি ভাইয়া, ভাইয়া আমরা যে ব্র্যান্ডের প্রোডাক্টগুলো দিচ্ছি অন্তত এতটুকু বলতে পারি যে সেই ব্র্যান্ডের প্রোডাক্টগুলো, অথেন্টিক প্রোডাক্টগুলো অন্তত আমাদের যে রিজনেবল প্রাইস, এই প্রাইসে ভাইয়া উত্তরার অন্য কোথাও আপনি পাবেন না, এটা আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারবো। এবং প্রত্যেকটা প্যান্ট কিন্তু আমরা গ্যারান্টি দিয়ে সেল করি, আগেও বলছি আবারও বলতেছি, আমাদের প্রত্যেকটা প্যান্ট হবে গ্যারান্টি, একদম রং কষ স্প্যান্ডিস সব কিছু আমাদের গ্যারান্টি থাকবে। অথেন্টিক প্রোডাক্ট পাবেন ভাইয়া, বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান। আমরা মাশাআল্লাহ অনেক দিন যাবৎ বিজনেস করে আসতেছি, এই পর্যন্ত আমাদের ভাইয়া এই শার্টগুলো হবে কটন ফেব্রিক্সের, হান্ড্রেড পার্সেন্ট কটন হবে।
ভাইয়া এই শার্টগুলো কি কাপড়ের?
আর যেটা এর আগে দেখাইলাম ওইটা হাওয়াই ফেব্রিক্সের হবে, লিলেনের ভিতরে, অনেক সফট। প্রিন্টগুলো দেখতেছেন ভাইয়া, যারা এক্সপোর্ট ইউজ করেন এত সুন্দর সুন্দর প্রিন্ট অন্য কোথাও এক্সপোর্টের অন্তত পাইছেন ভাইয়া, লোকাল ফেব্রিক্স অ্যাভেলেবেল পাইতে পারেন, কিন্তু এত সুন্দর সুন্দর প্রিন্টের অন্তত এক্সপোর্টের প্রোডাক্ট আপনার আশা করি এত সুন্দর সুন্দর প্রিন্ট পান নাই। আর দেখাবো আমরা এরপরে পোলো দেখাবো। এই দেখেন টপ টেন যে ব্র্যান্ডগুলো, ব্র্যান্ডটা শো করেন ভাইয়া একটু দেখেন, আপনারা যারা এই ব্র্যান্ডগুলো পড়েন তারা কিন্তু বুঝতে পারবেন যে এটা আসলে কোন ব্র্যান্ড। হুম, এই যে দেখেন কত সুন্দর, এই যে ব্র্যান্ডটা দেখেন, কি ব্র্যান্ড দেখাচ্ছি আপনারা সবাই যারা এক্সপোর্ট ইউজ করেন তারা বুঝতে পারবেন। এই দেখেন কত সুন্দর রাবার প্রিন্ট করা আছে, একটা জাস্ট খুলে দেখাবো, প্রত্যেকটা খুলে দেখানো পসিবল না ভাইয়া, একটা জাস্ট খুলে দেখাবো। দেখেন কত সুন্দর রাবার প্রিন্ট, একটু কাছ থেকে দেখান প্রিন্টগুলো দেখেন, অনেক সুন্দর প্রিন্ট হবে, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট হবে। এই যে এগুলো হবে সবগুলো পি পিকে ফেব্রিক্সের ভিতরে। কি ফেব্রিক্স হবে এগুলো? সবগুলো পিকে ফেব্রিক্সের হবে। আচ্ছা, এই একটা কালার দেখেন, অনেক সুন্দর একটা কালার, এই যে উপরে এমবস করা আছে, কত সুন্দর একটা ডিজাইন করা আছে দেখেন। আচ্ছা, এই একটা কালার আছে দেখেন হোয়াইট কালারের ভিতরে, এই একটা হবে ইয়েলো কালারের ভিতরে, সামনে এমবস করা থাকবে সামনে। এই ফেব্রিক্সটা হবে বা ফাইন ফেব্রিক্সের ভিতরে, এত সুন্দর সফট ফেব্রিক্স, অনেক সুন্দর একটা ফেব্রিক্স। এটা হবে হোয়াইট কালার, এই একটা কালার দেখেন, এগুলো সবই কিন্তু একদম অনেক সুন্দর সুন্দর গর্জিয়াস কালার, অনেক সুন্দর সুন্দর কালার। এই একটা কালার দেখেন। আচ্ছা, এই একটা ব্ল্যাক কালার দেখেন, সামনে আপনার লোগো থাকবে। হুম,
ভাই এই ভিডিওটা যারা ঢাকার বাইরে থেকে দেখছে তাদের কি নেওয়ার কোনো সুযোগ আছে?
জি ভাইয়া, হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমাদের কল করে জেনে নেবে, আমাদের পলিসি আছে, দেওয়ার সিস্টেম আছে। আমাদের ডিসপ্লেতে যার নাম্বারটা থাকবে, নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা পলিসিটা বলে দিব যে ঢাকার বাইরে থেকে কিভাবে নিতে পারবে, ঠিক আছে?
জি।
ওকে, এরপরে যে এই ব্র্যান্ডে দেখেন, এই একটা ব্র্যান্ড দেখেন, অনেক জনপ্রিয় একটা ব্র্যান্ড ইউরোপ আমেরিকার। এই একটা কালার দেখেন, এই যে ওল্ড মানির ভিতরে দেখেন, এই ফেব্রিক্সটা একটু, এই যে একটা কালার দেখেন কত সুন্দর একটা কালার, এই যে হোয়াইট কালারের ভিতরে, এটা কিন্তু অন্য ব্র্যান্ড, ব্র্যান্ডটা দেখায় দেন, অনেক সুন্দর সুন্দর কালার হবে।
আর হয় কি আপনার এক্সপোর্টের যে মালগুলো, এগুলো কিন্তু লোকাল মালের মতো এত চাকচিক্য হয় না ভাইয়া, এগুলো হয় স্ট্যান্ডার্ড ক্লাসিক। হুম, যারা ইউজ করেন তারা কিন্তু বুঝতে পারবেন। এই ব্র্যান্ডটাও কিন্তু অনেক জনপ্রিয় একটা ব্র্যান্ড, এটা দেখা দেন। ওকে, তারপরে এটা দেখেন ভাই, আমাদের কাছে এত কালেকশন, এত কালেকশন আপনাদের যদি দেখাই তাহলে দেখা যাবে যে দশ ঘন্টার ভিডিও করলেও হয়তো বা শেষ হবে না ভাইয়া। অনেক অনেক সুন্দর সুন্দর একদম এ টু জেড মেন্সের যতগুলো কালেকশন আছে আমাদের কাছে সবগুলো পাবেন। আচ্ছা, এটা একটু খুলে দেখাই, এটা ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর একটা ডিজাইন।
ভাই আপনাদের তো হাজার হাজার প্রোডাক্ট, কেউ যদি ফোন দিয়ে হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখতে চায় সেক্ষেত্রে কি দেখানো যাবে?
জি ভাইয়া, হ্যাঁ অবশ্যই, কেন দেখানো যাবে না? আমাদেরকে জাস্ট ফোন দিবে, ফোন দিয়ে বলবে, অথবা যদি কোনো প্রোডাক্ট ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দেবে, আমরা কালার তার কালার আছে কিনা, অ্যাভেলেবেল সাইজ আছে কিনা, একদম প্রোডাক্টের সব কিছু আমরা জানাই দিব। আমাদের পলিসি, আমাদের প্রোডাক্ট আছে কিনা, এ টু জেড সব কিছু। যারা প্রিন্টের ভিতরে দেখতে চান এই প্রিন্টটা দেখেন, এই যে আগে যে প্রিন্টটা দেখাইছি এটাও কিন্তু অনেক সুন্দর একটা প্রিন্ট। এই যে সেলিও ব্র্যান্ডের, এটা দেখেন অনেক সুন্দর একটা প্রিন্ট। আচ্ছা, এগুলো সব কিন্তু প্রিন্টের ভিতরে হবে ভাইয়া। দুই একটা দেখাই দিই তাহলে আপনারা বুঝতে পারবেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে আমাদের। আমার মনে হয় না উত্তরের কোথাও এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আপনি পাবেন, আমার মনে হয় না ভাইয়া। এত প্রোডাক্ট রাখছি আমরা, আমাদের যে শোরুমটা আপনারা কিন্তু দেখছেন অনেক বড় শোরুম, আমরা সব কিছু মাশাআল্লাহ আপনাদের জন্য রাখছি, যেন আপনারা আসেন স্বাচ্ছন্দ্যবোধ নিতে পারেন সেই জন্য। আচ্ছা, এরপর এটা এই প্রিন্টটা দেখেন, এই প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর। আচ্ছা, এগুলো সবগুলো হবে প্রিন্টের ভিতরে। আমাদের কাছে অ্যাভেলেবেল কালার আছে, অ্যাভেলেবেল সাইজ আছে। আপনারা যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের সাইজ আছে কিনা, যেহেতু এক্সপোর্টের আসলে সব সাইজগুলো আগে আমরা দেখাইছি, ফুল স্লিভ দেখাই না কিন্তু হাফ স্লিভ দেখাইছি। এবার আমরা দেখাবো ফুল স্লিভ। যারা প্রিন্টের ভিতরে পছন্দ করেন, অনেক সুন্দর সুন্দর প্রিন্ট, তারা দেখতে পারেন এগুলো ফুল স্লিভ হবে প্রিন্টের ভিতরে। অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আছে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনাদের জাস্ট দেখাই দিচ্ছি, আপনারা দেখেন। এই যে দেখেন কত সুন্দর একটা হোয়াইট কালার। আচ্ছা, এটা হবে অনেক সুন্দর একটা প্রিন্ট, এই প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর।
ভাই এগুলো কি রংকশ গ্যারান্টি আছে?
ভাইয়া আমাদের যতগুলো প্রোডাক্ট দেখাচ্ছি, শার্ট প্যান্ট থেকে শুরু করে T shirt, polo shirt, jeans pant, gabardine pant, প্রত্যেকটা প্রোডাক্ট ভাই আমরা বারবার বলতেছি একটা কথা, আমাদের কাছে কোনো রকমের কোনো কপি প্রোডাক্ট নাই ভাইয়া। সেটা হোক মাস্টার কপি আর একদম মানে যেই কপি হোক না কেন, যত উচ্চমানের কপি, আমাদের কাছে কোনো রকম কোনো কপি থাকে না। প্রত্যেকটা প্রোডাক্ট অথেন্টিক এক্সপোর্টের হয়। আর এক্সপোর্টের যে অথেন্টিক প্রোডাক্টগুলো যারা ইউজ করে তাদেরকে বলতে হবে না বারবার রঙের কথা, কালারের কথা, হুম কষের কথা, কোনোটাই বলতে হবে না ভাইয়া। এই যে দেখেন যারা চেক ইউজ করেন অনেক সুন্দর সুন্দর চেক। এই যে দেখেন কোন ব্র্যান্ড এটা ভাইয়া, হ্যাঁ যারা দেখবেন তারা ঠিকই বুঝতে পারবেন। এই যে দেখেন এই ব্র্যান্ডের হবে এটা। আমরা কিন্তু নাম নিতে পারছি না কারণ কপিরাইটের ইস্যু চলে আসবে, ঠিক আছে ভাইয়া, বুঝতে পারছেন?
জি।
এই যে দেখেন কত সুন্দর, এই যে দেখেন ব্র্যান্ডটা দেখেন, দেখতে পাচ্ছেন একদম লালচে।
ভাই এই শার্টগুলোর দাম কেমন হবে?
ভাইয়া শার্টগুলোর যে দামগুলো হবে, আমরা কিন্তু বরাবরই বলে আসতেছি, আমাদের যে প্রোডাক্টগুলোর প্রাইস আমরা রাখি হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের অথেন্টিক প্রোডাক্টের যে প্রাইসগুলো, এই রিজনেবল প্রাইসে আমরা যে প্রাইসে দিই, অন্তত এই প্রাইসে আপনি উত্তরার কথাও তো দূরের কথা, ঢাকার কোথাও পাবেন কি না মানে আমার সন্দেহ আছে। আপনারা যারা আসবেন, হ্যাঁ পাবেন কোনটা, কপি প্রোডাক্ট পাবেন। কোনটা পাবেন? কপি প্রোডাক্ট। জেনুইনটা অবশ্যই কোথাও পাবেন না আপনি। ওই যে নেবেন, তারপর দেখবেন যে দুই মাস পর রং ছেড়ে দিছে, কষ ছেড়ে দিছে, আপনি একটা ওয়াশ করছেন, বডিতে চিপা হয়ে গেছে, হুম, এরকম হবে। এই যে এক কালারের ফর্মাল, যারা অফিসের জন্য ইউজ করতে চান, হুম, তারা দেখেন অনেক সুন্দর সুন্দর। এই যে এই ব্র্যান্ডটা দেখেন, একদম সেই লেভেলের হাই লেভেলের ব্র্যান্ড, ফেব্রিক্সগুলো অনেক সুন্দর। এই শার্টের কিন্তু একটা জিনিস দেখানো হয়নি, শার্ট এক্সপান্ডেজ দেখছেন কখনো? এই যে দেখেন, আপনারা তো কটন শার্ট পরেন খুবই কম, কিন্তু আপনারা দেখেন শার্টও এক্সপান্ডেজ শার্ট, বুঝছেন, টু পার্সেন্ট এক্সপান্ডেজ থাকবে।
না ভাই দেখি নেই, আর দেখলেও খুবই কম।
অনেক সুন্দর সুন্দর ভাই। এই যে দেখেন একদম ব্ল্যাকের ভিতর হবে, এই যে সলিডের ভিতরে এগুলো। যারা সলিড নিতে চাচ্ছেন তারা অবশ্যই আসবেন শোরুমে, যোগাযোগ করবেন আমাদের সাথে ইনশাল্লাহ। আচ্ছা, একটা একটা পোরোটা দেখাই দিই। এই যে দেখেন, এই যে দেখেন, এই ব্র্যান্ডের কিন্তু লোগো করা থাকবে একটা, দেখতে পাচ্ছেন? আর এই যেগুলো কিন্তু এক্সপান্ডিস হবে, টু পার্সেন্ট এক্সপান্ডিস হবে। এছাড়াও কিন্তু ভাই আমাদের উইন্টারের কালেকশন আছে। আমরা সব সময় বারো মাসে আমরা কিন্তু উইন্টারের কালেকশনও রাখি, কারণ আমাদের দেশের বাইরে থেকে অনেক ভাইরা আমাদেরকে নক দেয় উইন্টারের কালেকশনের জন্য, ঠিক আছে? এই যে দেখেন সুইট শার্টটা দেখেন কত সুন্দর। যারা দেশের বাইরে আছেন অথবা দেশের বাইরে যেতে চাচ্ছেন তারা আমাদের গ্যালারিয়ানের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সমস্ত উইন্টারের প্রোডাক্ট আমরা দিতে পারবো। এই যে দেখেন একটা কালার আছে, অনেক সুন্দর একটা কালার, এটাও আপনারা দেখতে পারেন। আচ্ছা, এরপর এই ব্র্যান্ডটা দেখেন, ব্র্যান্ডটা আগে দেখেন ভাই, ব্র্যান্ড দেখলে তাহলে বুঝতে পারবেন কি জিনিস।
ভাই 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 এটা কি ফেব্রিক্স?
এটা হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্স হবে ভাই। এছাড়াও ভাই আমাদের কাছে উইন্টারের হিউজ কালেকশন আছে। এই যে দেখেন ফুল স্লিপের প্লো আছে, এটা হবে পিকে ফেব্রিক্সের ভিতরে। হুম, আরও হিউজ কালেকশন আছে, জাস্ট একটা দেখাইলাম। এই যে দেখেন হিউজ কালেকশন, অ্যাভেলেবেল কালেকশন আছে উইন্টারের। একটু এদিকে আসেন দেখাই দিই। এই যে দেখেন জ্যাকেটগুলো দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু অলরেডি কালেকশন করে ফেলছি, সারা বছর পাবেন যারা ভাইয়া, যারা দেশের বাইরে থাকেন অথবা দেশের বাইরে যেতে চাচ্ছেন তারা দেখেন মাইনাসের জ্যাকেট আছে, উইন্টারের জ্যাকেট আছে, এই পাশে সোয়েটার আছে, আমাদের একদম সব কিছু কালেকশন আছে ভাইয়া। মেন্সের যতগুলো কালেকশন লাগে আপনারা গ্যালারিয়ানের সাথে যোগাযোগ রাখবেন ইনশাল্লাহ। আর যদি পারেন তাহলে শোরুম ভিজিট করবেন, আসবেন, দেখবেন। আশা করি প্রত্যেকটা প্রোডাক্ট আপনাদের দিয়ে আমরা সন্তুষ্ট করতে পারবো। আমরা ভিডিওর শেষে আরেকটু আপনাদেরকে অ্যাড্রেসটা বলে দিতে চাই। আমাদের উত্তরা এগারো নম্বর সেক্টর এবং পশ্চিম থানা যে আছে, এগারো নম্বর সেক্টরের যে পশ্চিম থানা, এই পশ্চিম থানার মেন যে গেট, মেন গেটের সাথেই আমাদের শোরুমটা। আপনারা পশ্চিম থানার মেন গেটে আসলেই আমাদের সাথে আমাদের শোরুমটা পেয়ে যাবেন। এরপরেও যদি আপনাদের কষ্ট হয়, এসে দয়া করে আমাদের ডিসপ্লেতে নাম্বার দেওয়া থাকবে, আমাদের নাম্বারে কল দিবেন আপনারা। ইনশাল্লাহ আমাদের যে স্টাফগুলো আছে তারা যে আপনাদেরকে সম্মানের সহিত রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ। তো ভাইয়া ভিডিওটা আজকে এই পর্যন্তই ছিল। যারা যারা আমাদের রেগুলার কাস্টমার আছেন এবং নতুন কাস্টমার ভিডিও দেখে আসবেন, তারা অবশ্যই আমাদের শোরুমটা আসবেন, ভিজিট করবেন, দেখবেন। আশা করি আপনাদেরকে সমস্ত রকম প্রোডাক্ট দিয়ে আমরা সন্তুষ্ট করতে পারবো। এই যে দেখছেন ভাই, এত বড় একটা শোরুম, কি কালেকশন না ভাই মেন্সের। এই পাশে জিন্স দেখতে পাচ্ছেন।